পাঠাইছে, এর একটা রিং পরানো আছে।
পাকিস্তানি রিং না?
এটা সদ্য বড় ভাই চয়ন ভাইয়ের জেনারেশনের একটা কবুতর, চট কবুতর, পুরনো, জাস্ট দেখানোর জন্য দিছি। কবুতর গরম আছে।
যে মেইন।
মেইন পেয়ার, এর বাচ্চায় টুর্নামেন্টে 11 ঘন্টা 10 মিনিট উঠছে, ঢাকা হাই ফ্লায়ার পিজনে ইম্পোর্ট করা পেয়ার, জাস্ট দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে তো আপনার বাসায় চলে আসছি। আমাদেরকে আজকে আপনার অসংখ্য রেজাল্ট আছে আমরা জানি, তো আপনার এখানে কোনটা কি রেজাল্টের কি ট্রফি আছে একটু যদি দেখাতেন।
এটা হচ্ছে সোনার বাংলা গিরিবাজ সোসাইটি খুলনা। এখানে আমি আমার জীবনে 3 কবুতর সব থেকে বড় স্কোর 27 ঘন্টা 46 মিনিট, 3 পায়রার সমষ্টিগত রেজাল্ট। এখানে আমি দ্বিতীয় হয়েছিলাম।
এইটার সেই ট্রফিটা
এর একটা কার্ড আছে, 15,000 টাকা পাইছিলাম আমি, এখান থেকে পুরস্কার পাইছিলাম।
পুরস্কার পেয়েছিলেন আর কি,
আর এটা একটা ছোট মেডেল, এটা হচ্ছে 6 ঘন্টা 5 মিনিট জোড়া গেট কমিটিতে। ওই একই সময় রেজাল্ট সবগুলোই, এগুলো সব 2000
একই সময় আর কি রেজাল্ট করা না। আর এইটা মনে করেন আপনার সর্বোচ্চ রেজাল্ট মনে করেন সমষ্টিগত আর কি 27 ঘন্টা 3 কবুতরে।
সমষ্টিগত সর্বোচ্চ কবুতর প্র্যাকটিসে দিছি। আবহাওয়া খারাপের কারণে আসলে কবুতর বাইরে দেওয়া যাচ্ছে না।
আমরা কিন্তু বাইরে দেওয়া যাচ্ছে না। আপনার কাছে কি কি কালেকশন আছে আজকে আমরা কি কি দেখতে পারবো আপনার কাছে?
আমার কাছে টেডি আছে, গোল্ডেন আছে, কালদম কবুতর আছে, তারপরে মিয়া নাজির গ্রুপের টেডি আছে, সাকি গ্রুপের টেডি আছে।
আপনার তো ম্যাক্সিমাম এইগুলা দিয়েই ফ্লাইট লাই করা, রেজাল্ট করা, অফিসিয়ালি সব রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে ফ্লাইটের
সো আমরা সিদ্দিক ভাইয়ের কবুতরগুলো দেখবো এক এক করে, আপনারা সবাই সাথে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ব্রাটেল টেডি, এদের উড়া ফ্লাইং গ্যারান্টি, কোনো সমস্যা নেই। কবুতর না উড়লে ইনশাল্লাহ রিটার্ন নিয়ে আসবো।
এটা কি জাতের টেডি না?
এটা হচ্ছে ব্রাটেল টেডি।
ব্রাটেল টেডি না? আপনার লফটেরই তো বেবি নাকি?
হ্যাঁ, আমার লফটেরই বেবি, আমার ঘরের বাচ্চা। আর সব প্রথমে একটা কথা বলে নিই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ভাই আমার কবুতরের কোনো 10 ঘন্টা 11 ঘন্টা গ্যারান্টি নেই। আপনি যেরকম পরিশ্রম করবেন আপনার কবুতর সেরকম উড়বে।
সেরকম হবে না?
কবুতর যদি আপনার আশানুরূপ না হয় আপনি আমার কবুতর রিটার্ন দিয়ে দেবেন।
ও রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, রিটার্নের ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই দেবেন, আপনার টাকা আমি বিকাশে পাঠাই দেবো।
বিকাশে পাঠাই দিবেন।
কোনো সমস্যা নেই। কবুতর নিয়ে রেজাল্ট নিয়ে বা উড়া নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। 100% গ্যারান্টি যে ভালো পারফরমেন্স করবে, কিন্তু কোনো গ্যারান্টি দেবো না দেবে আমার কাছ থেকে কবুতর নিলে সারাদিন উড়বে। কারণ এখন না না না, এই গ্যারান্টি দিয়ে আমি কবুতর সেল করি না।
তো এই গ্যারান্টি দিয়ে আর কি দিবেন না।
আমি আগের ভিডিওতে বলছি, এখনও ভিডিওতে বলছি যে এরকম দিয়ে আমি কবুতর সেল করি না সাধারণত।
এই যে কবুতর জোড়াটা আমরা দেখতেছি, এই বাচ্চা জোড়া কয় পরে আছে?
এইটা সম্ভবত 2-3 পরে আছে।
2-3 পরে আছে না?
জি জি জি, এই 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 কবুতর নিয়ে এখনই উড়াইতে পারবে ইনশাল্লাহ। উড়া গ্যারান্টি আমি নিজে উড়াইছি, এদের টুর্নামেন্টে 8 ঘন্টা 44, 8 ঘন্টা 46 এরকম রেজাল্ট আছে।
এরকম রেজাল্ট আছে না? আপনার বাসায় তো উড়ানো আছে।
জি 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 জি, আমি রানিং উড়াচ্ছি। এর একটা ভাই 2-3 দিন আগে মেঘে নিয়ে গেছে 10 পর সাপ কবুতর।
ও 10 পর 7 কবুতর, তাই
আবার এদের দিব, দিয়ে তারপরে আছে আবার কবুতরের দাঁড়ানোর স্টাইলও খুব সুন্দর, রেজাল্টও খুব সুন্দর মাশাআল্লাহ।
ভাই এই যে এই জোড়া কবুতর দেখাচ্ছেন, এই জোড়াটা কেমন কি হলে ভিউয়ার্সরা নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাই এই জোড়া কবুতর 2000 টাকা হইলে নিতে পারবে, 2000 টাকা নিতে পারবে।
2000 টাকা হলে নিতে পারবে না?
জি জি জি।
মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কবুতর।
আজকে যা দেখাবো ইনশাআল্লাহ কবুতর সব রেঞ্জ কম, কবুতর নিয়ে উড়াইতে পারবে এবং ভালো পারফরমেন্স করবে ইনশাআল্লাহ।
মানে যারা হচ্ছে গিয়ে উড়াবে, হ্যাঁ টুর্নামেন্ট করবে, করার ইচ্ছা আছে, তাদের জন্যই আজকের ভিডিওটা।
কবুতর শুধু উড়াবে তারা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ তাদের জন্য আজকের ভিডিও। আমার কবুতর মেলা হয়ে গেছে, আর আমি জায়গার স্বল্পতার কারণে আমি কিছু কবুতর বিক্রি করে দিচ্ছি।
মানে একদম অল্প দামের ভিতরেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কি কবুতর দেখতেছি আমরা এখন?
এইটা হচ্ছে আমার বাড়ির যে মিয়া নাজির গ্রুপের টেডি, তার একটা মাদি বাচ্চা, আর আমার বাড়ি সালারা মেন নর, তার একটা মদ্দা বাচ্চা দিয়ে এই পেয়ারিং করা।
এই পেয়ারিং করা না?
এটা নতুন পেয়ারিং দিয়ে আছে। এই কবুতর বাইরে উঠতেছে, ঘন্টা 2-3 উঠতেছে।
এই কবুতরগুলো কালেক্ট করতে চান ভিউয়ার্স, কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। ভাই এই জোড়া কেমন কি যাচ্ছেন?
এই জোড়া ও 2000 টাকা দাম।
2000 টাকা। এই জোড়া কয় পরে আছে?
এই জোড়া আছে ওইরকম 1-2 পরে আছে।
1-2 পরে আছে না?
হ্যাঁ, তারপর আমি একটা ধরে দেখাই দিছি যে কয় পরে আছে।
এদের জি এদের একটু দেখান। এই যে ডানাটা দেখেন ভিউয়ার্স, কবুতরটা এই যে দুই পরে এক পর ঝাড়ছে আর এক পরে এই যে উঠছে, দুই পরে আছে আর একটা পড়ছে, তিন পরে গেছে কেবল না,
না, 2 পর আর একটা পড়ছে, 3 পরে। হ্যাঁ 3 পরে আছে, ওই 2-3 পরের কবুতরই এগুলো। আশা করি ভালো পারফরমেন্স করবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর রেজাল্ট ভাই, আপনি যেমন পরিশ্রম করবেন কবুতর তেমন আপনাকে রেজাল্ট দেবে
সেরকমই পাওয়া যাবে। তা আমরা যে দেখতেছি নরমাদি তো কনফার্ম হবে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কারণ এটা তো আল্লাহ প্রদত্ত একটা জিনিস যে নর মাদি অনেক সময় দেখা যায় যে মাদির মতো দেখতে কিন্তু নর হয়ে যায়।
জি জি, নর হয়ে যায়,
এটা আছে, আর দুইটা বাচ্চা নিলে ইনশাআল্লাহ আশা করি নর মাদি হবে ইনশাআল্লাহ।
নরমাদি হয়ে যাবে না?
জি ইনশাআল্লাহ।
আর দেখেও বোঝা যায়, আপনারা যারা কবুতর ভালো চিনেন তারা কিন্তু দেখেও বুঝতে পারেন, মাথার শেপ টেপ দেখে আইডিয়া করা যায় যে কোনটা নর কোনটা মাদি কি হতে পারে। সো যদি কারো প্রয়োজন হয় আপনারা এই জোড়াটা 2000 টাকায় নিতে পারেন। হাই ফ্লায়ারের জন্যে মাশাআল্লাহ ভালো রেজাল্ট হবে।
ইনশাআল্লাহ। এই দুটো আছে আমার সালারা টেডির বাচ্চা। এদের জেনারেশনে 6 ঘন্টা 30 মিনিট 3 পাকে উড়ানো আছে।
6 ঘন্টা 30 মিনিট উড়ানো আছে।
6 ঘন্টা 30 মিনিট 3 পাকে উড়ানো আছে।
কি টেডি ভাই?
এটা হচ্ছে সালারা টেডি।
সালারা টেডি না? এই এখানে কি দুইটাই সালারা টেডির বাচ্চা?
আর দুইটাই সালারা টেডি। আমার একটা বাচ্চা এরকম কালো হয়, একটা বাচ্চা এরকম টাইপের হয়, মাঝে মাঝে দুইটাই এরকম কালো হয়।
এরকম টাইপের হয়, কিন্তু কালো হয়, কিন্তু বড় হয়ে তো আপনার কালারটা পুরোই চেঞ্জ হয়ে যাবে, সেই কালারই হয়ে যাবে না?
কালারটা সালারা যে কালার ইনশাল্লাহ সেই কালারই হয়। হ্যাঁ, সময় লাগবে কিছুদিন।
সময় লাগবে কিছুদিন। আর কবুতরগুলো একদমই ছোট এখনো, দেখেই বোঝা যাচ্ছে 2-3 পরে।
এগুলো 2-3 পরেরই আছে।
আর কবুতরগুলো তো মনে হয় আপনি এখনো ইসে বাইরে ছাড়েননি, এই জন্য চোখের পানিগুলো এখনো কাটে নাই,
না না, বাইরে দেনি এগুলো, বাইরে না না, কারণ হচ্ছে কবুতর বাইরে যেগুলো আছে ওগুলোই থোয়ার জায়গা নেই, এই জন্য এগুলোরে আমি ভিতরে আমার একটা কুলফি আছে, এটার ভিতরেই রাখছি।
ওর ভিতরে আর কি দিয়ে রাখছেন। এইগুলো তো আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্যই মূলত আপনার রাখা,
জি জি জি। না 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 ভাই, এটা হচ্ছে আমার বাইরের কবুতর বেশি হয়ে গেছে বলে এইগুলো রাখা, এই জন্য সেল করে দিচ্ছে। আমার বাইরের উড়ানোর কবুতর আলাদা আছে, ভিতরে জায়গা নেই বাইরে।
এই জন্য সেল করে দিচ্ছেন। কতগুলো উড়ানোর জন্য আপনি রেডি করছেন এবার?
আমি রেডি করছি, আমার ওইখানে থোয়ার কবুতর আছে 24টা, ওইখানে আছে প্রায় 26টার মতো আছে, 26টা। তাও খাওয়াইতে কষ্ট হয়, মানে চলাফেরায় কষ্ট হয় কবুতরের আর কি।
মানে কবুতরের কষ্ট যাতে না হয় এই জন্যই আর কি কবুতর কিছু কমায় দিচ্ছেন,
কবুতর উড়ানোর জন্য সবসময় কম রাখাই ভালো, কারণ কম রাখলে কবুতর মারামারি কম করে, ঠোকাঠুকি কম করে। তাতে অনেক সময় ঠোকাঠুকি করলে চোখে অনেক সময় পানি আসে, ঠোকাঠুকি করলে ফ্লাইংয়ের সমস্যা হয়।
পানি আসে
কবুতর মায়া মধ্যে এক জায়গায় রাখলে গরমের জন্য সেপারেট করে রাখা আছে। বাচ্চাগুলো মাদিদের মধ্যে রাখি যাতে জোর না খাইতে পারে, আর অ্যাডাল্ট যে মদ্দাগুলো এগুলো উপরে আলাদা কুলফিতে রাখি আর কি।
জোর না খাইতে পারে। তো এই জোড়া কেমন কি যাচ্ছেন?
এই জোড়াও 2000 টাকা দাম।
2000 টাকা হলে এই জোড়াটা কি দিয়ে করা বললেন?
এটা আমার সালারা টেডি, সালারা টেডি।
কোন জাতের? সালারা টেডি, র সালারা টেডি না?
জি জি জি। এই দুইটাও আমার সালারা টেডি কবুতর।
সালেরা টেডি না?
এই সামনেরটা দুইটা দুইটা সিঙ্গেল বাচ্চা হয়েছিল আমার দুই সেটের। এটা এক সেটের বাচ্চা না, এটা দুইটা দুই সেটের বাচ্চা, দুইটা দুই সেটের বাচ্চা সালারা, দুইটা সালারা।
দুইটা দুই সেটের বাচ্চা না? মানে দুইটাই সালারা।
যদি কেউ নিতে চায় এই প্যাডটা পড়বে হচ্ছে আপনার 2200 টাকার মতো পড়বে এই প্যাডটা।
2200 টাকার মতন পড়বে না?
জি।
স্ট্যান্ডিং কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো দেখতেছি এই জোড়া,
আসলে কবুতর এইভাবে ছাড়া হয় না তো, এই জন্য কবুতরটা ওইভাবে দাঁড়াচ্ছে না আর কি।
ভয় আছে আর কি।
হ্যাঁ, ধরা হয় না সেরকম। আর এদের ইনশাল্লাহ যে নেবে মাশাল্লাহ সে এটার ডেলিভারি চার্জ যদি খুলনার ভিতরে হয় দেওয়া লাগবে না, যদি খুলনার বাইরে হয় মনে করেন যশোর, তাও দেওয়া লাগবে না। যদি ঢাকা হয় তাহলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, বা ঢাকার বাইরে মাগুরা, কুষ্টিয়া এই পাশে গোপালগঞ্জ এইসব জায়গায় হলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না,
ওইদিকে হলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, কিন্তু একটু দূরে হলে আর কি, মানে ঢাকা, চিটাগং, সিলেট ওইদিকে হলে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর কেউ এটা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। আর প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ, এইসব দিলে কারণ ওইসব জায়গায় কবুতর পাঠাতে একটু খরচ বেশি হয়,
জি। তো ভাইয়া এই জোড়াটা বললেন 2200 টাকা না? 2200 টাকা হলে এই যে এই জোড়াটা দিতে পারবেন।
2200 টাকা। হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমার মিক্সড করা টেডি।
কি জাতের টেডি বললেন?
আমার মেন সাকি একটা নর কবুতর দিয়ে আমার বাড়ির সালার একটা মাদি দিয়ে করা।
এদের চোখ তো একদম সাদা হবে দেখে যা বোঝা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, দুইটারই স্ট্যান্ডিং খুব ভালো হবে ইনশাল্লাহ, এবং রেজাল্টও ভালো হবে।
রেজাল্টও ভালো হবে না?
হ্যাঁ, কবুতর যদি আশানুরূপ রেজাল্ট না করে আমি কবুতর রিটার্ন নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
এগুলো আপনার মনে করেন আগে পরে তো এই জাতেরটা উড়ানো আছে
এর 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 মা যে মার যে ব্লাড লাইনের 3 পাকে 36 উড়ানো আছে, 36।
36,
আর এদের যে বাবা, তার ভাই এই বাংলাদেশ ব্যাপীতেই আছে 11 ঘন্টা, ঢাকা বাংলাদেশে 11 ঘন্টা 10 মিনিট উড়ানো আছে।
জি 11 ঘন্টা 10 মিনিট উড়ানো আছে। এই জাতেরই এদের যে বাবা তারই সেটাই।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, কবুতরগুলো দেখবেন, দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর যা দেখাচ্ছি আজকে। ভাই এইটা কি
এটা আছে আমার সালারা মেন পেয়ারের কবুতর, মেন যে পেয়ার।
মেইন যে আপনার যে ব্রিডার পেয়ার
হ্যাঁ, এটা দাঁড়ানোর স্টাইলও ভালো, গেটআপও সুন্দর, একদম ছোট বাচ্চা তো আসলে মদ্দাটা সেভাবে দাঁড়াচ্ছে, মায়াটা এটা ইনশাল্লাহ নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ।
নর্মালি কনফার্ম হবে না,
এদের ডাইরেক্ট বাচ্চারই 36 উড়ানো আছে রেজাল্ট এদের।
ডাইরেক্ট বাচ্চা এদের।
হ্যাঁ, আমি আরও উড়াচ্ছি, সেগুলো ইনশাল্লাহ এই টুর্নামেন্ট উড়াবো বাংলাদেশ ব্যাপীতে। এদের রেজাল্ট মাশাল্লাহ ভালো।
আপনার এদের রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো হবে, তাই তো ভাই?
এদের দাঁড়ানোর স্টাইলও ভালো, কোয়ালিটিও ভালো,
এই বাচ্চা জোড়াতে একদম জিরো পড়ে আছে মনে হয়,
একদম জিরো পরে। এবং এদের গেট আপ, আমার এটার নামকরণ আছে এসে সালার 128 নামে পরিচিত, আমি আগের ভিডিওতে বলছি এটা 128। এদের বাচ্চা হইলে বিক্রি হয়ে যায়।
হলেই বিক্রি হয়ে যায় না?
এদের দাঁড়ানোর কোয়ালিটি ভালো, স্ট্যান্ডিং ভালো। এদের ভাই বোন আমি একটা দেখাচ্ছি, একটা এই দুইটা দেখানোর পর একটা নর কবুতর দেখাবো। এই দুইটার দাম 3000 টাকা পড়বে, এই জোড়ার দাম 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে না এই জোড়াটার দাম। তো ভিউয়ার্স, যদি কেউ ভালো কোয়ালিটি ভালো রেজাল্টের জন্য যদি কেউ কবুতর সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এই জোড়াটা দেখবেন।
এর ভাই আমি বাইরে নিয়ে আসছি একটু, অনেক সুন্দর এবং 128 বলে এরা 128-এর মতোই দাঁড়ায়। ওর ভাই দেখেন দাঁড়াচ্ছে, কবুতরের কোয়ালিটি দেখেন।
এইটা এখন কয় পরে আছে?
এটা 10 পর সাপ হবে আর কদিন পর, এখনো 10 পর সাপ হয়নি।
10 পর সাফ হবে কয়দিন পরে।
কালার, কবুতরের কালার খুব সুন্দর আসছে।
ওই যে বাচ্চা যে দেখাচ্ছি আমরা, বাচ্চাও তো বড় হয়ে সেম এরকম হয়ে যাবে।
এরকমই হবে ইনশাল্লাহ, এর বাইরে হবে না। এটার মানে খুব সুন্দর স্ট্যান্ডিং, খুব সুন্দর কবুতরের এখানে দাঁড়ায়, খুব সুন্দর দাঁড়ায় কবুতর।
এটা কি এখন আপনি আকাশে দিচ্ছেন বড়টা?
না, এর বোন আকাশে দিয়ে রাখছে, ওর বোনও আছে এখানে, ওর বোন হ্যাঁ, ওইটা আমার 7.5-8 ঘন্টা প্লাস উড়ানো আছে, কিন্তু টুর্নামেন্টে কাউন্ট 6 ঘন্টা 30।
ওইটা আকাশে দেয়া আছে বর্তমানে। আর এই বাচ্চা যে জোড়াটা হয়েছে এই জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে দেয়া সম্ভব,
হ্যাঁ, দেয়া সম্ভব, কোনো সমস্যা নেই। এই কবুতরটা অনেকেই দেখে নিতে চাইছে, কিন্তু আমি বিক্রি করিনি, কারণ আমি এটা বিক্রি করবো না, এটা দেখানোর জন্য জাস্ট।
শুধু দেখানোর জন্য।
হ্যাঁ, সেল করবো না, এটা শুধু দেখানোর জন্য।
মানে এদের যে একই সেম জাতের ব্লাড লাইনের যেগুলো রয়েছে এইগুলো যদি কেউ নিতে চায় এগুলো দেয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, এই যে কবুতরের চোখটা একটু ভালো করে দেখেন, একটা ভালো ফ্লাইংয়ের কবুতরের চোখের রিং কেমন পরিষ্কার হয়।
এর প্রত্যেকটা রিং কিন্তু আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে ভিউয়ার্স দেখেন। ভাই আকাশে দেওয়ার কারণে তো মনে করেন এরকম ভাবে সাফ হয়ে যায় রিংগুলা নাকি,
আকাশে দিলে কবুতরের রিং পরিষ্কার হয়, তারপরে আছে কবুতরের চোখের কালার চেঞ্জ। এখন তো ঘরে এটা উড়ানো নেই, হ্যাঁ আর চেঞ্জ হয়ে যাবে কবুতরের।
মানে কালারটা আরো চেঞ্জ হয়ে যায়। মানে উড়া কবুতর দেখলেই বোঝা যায় যে এইগুলা উড়া কিনা। এই যে এই কবুতরটার ডানার শেপটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সাজানো গুছানো একটা কবুতর দেখেন। এটা তো নর কবুতর,
এটা নরের মায়া আছে, এর মায়ের ডিম বাচ্চা করতেছে। গোল্ডেন মাদি যদি কারোর ব্রিডিংয়ের জন্য নিতে চায় নিতে পারবে, উড়ানোর জন্যও নিতে চাইলে নিতে পারবে, কারণ এটিগুলো আমার উড়ানো নাই।
এটা কি সিঙ্গেল আছে?
এটা সিঙ্গেল আছে। এই মাদিটা যদি কারোর লাগে ব্রিডিংয়ের জন্য নিতে পারবে, আবার উড়ানোর জন্য নিতে পারবে, কোনো সমস্যা নেই। 10 পর কমপ্লিট।
গোল্ডেন সিঙ্গেল একটা মাদি কবুতর দেখেন ভিউয়ার্স। তো যদি কেউ এই কবুতরটা নিতে চায় খুবই সুন্দর, সিঙ্গেল আছে না ভাই?
সিঙ্গেল আছে, যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে। কত কি চাচ্ছেন ভাই এটা?
এবার এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 1500 টাকা,
1500 টাকা। 10 পর কমপ্লিট নাকি?
10 পর কমপ্লিট। এটা আছে আমার সালারা টেডির বাচ্চা, এদের অফিসিয়াল আপাতত রেজাল্ট নেই ভাই, নতুন সেট করছি ইনশাল্লাহ। যদি কেউ নিতে চায় নিতে পারবে। ফ্লাইং যদি তার আশানুরূপ না হয় আমার কবুতর রিটার্ন দিতে পারবে ইনশাল্লাহ, রিটার্ন দেওয়ার সুযোগ আছে।
রিটার্ন দেওয়ার সুযোগ রয়েছে সব ক্ষেত্রেই। তো এই জোড়া কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম চাচ্ছে 1800 টাকা।
1800 টাকা। এগুলা কবুতর তো এখন যদি কেউ নিতে চায় এখন কি দেয়া যাবে নাকি আরো 5-10 দিন লাগবে?
না, এরা খুঁটে খাইতে পারে, সমস্যা নেই, নিজেরা খাইতে পারে, পানি খাইতে পারে, কোনো সমস্যা নেই, আর সবই নিজেরা করতে পারে।
মানে সবই এখন নিজেরা পারে,
আমি আশা করি এই কবুতর নিয়ে কেউ নিরাশ হবে না ইনশাআল্লাহ।
মানে নিরাশ হবে না।
আমি কবুতরের পাক এবং চোখ দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যাচ্ছে ফেদার, কবুতরের পাক,
এই মাথার পাকটা দেখেন, বাচ্চা কিন্তু এখনো অনেক ছোট, কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো এখনো। আর চোখটা একটু,
চোখটা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে চোখ, এখন বোঝা যাবে না কারণ চোখের তো পানি এখনো কাটে নাই, তারপরেও দেখে যতদূর বোঝা যাচ্ছে যে সাফ চোখের মধ্যে হবে।
চোখের রিং আশা করি এখনই ক্লিয়ার, খুব কাছের থেকে দেখলে বোঝা যাবে যে ক্লিয়ার, কিন্তু ক্যামেরায় অতটা ক্লিয়ার আসতেছে কিনা আসলে বলা যাচ্ছে না। তবে আপনারা দেখেন, আশা করি কবুতর নিয়ে উড়ান, আমি মনে করি যে আপনাদের আশা ইনশাল্লাহ পূরণ করবে কবুতর ইনশাল্লাহ।
ভাই এখানে কি পেয়ার দেখাচ্ছি আমরা এখন?
ভাই এটা হচ্ছে আমার মেন গোল্ডেন পেয়ার। আমার এই পেয়ারের বাচ্চা টুর্নামেন্টে 7 ঘন্টা 12 মিনিট উড়ানো আছে ডাইরেক্ট বাচ্চা। আর এদের বাচ্চার বাচ্চা আমার টুর্নামেন্টে 11 ঘন্টা প্লাস উড়ানো আছে, 11 ঘন্টা প্লাস উড়ানো আছে।
11 ঘন্টা প্লাস উড়ানো আছে না?
আবার এদের একটা মদ্দা বাচ্চা আর আমার একটা সালারা এই সার্জারি টেডির একটা মাদি বাচ্চা দিয়ে কিছুদিন আগে টুর্নামেন্টে 9 ঘন্টা 57 মিনিট উড়াইছি আমি।
এই রানিং জোড়াটা কি সেল হবে এখন?
এটা সেল হবে, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে, কিন্তু এটা দাম আমি বলতে পারবো না।
আলোচনা সাপেক্ষে না?
আশা করি যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে এবং এদের বাচ্চা ফ্লাই করাতে পারবে, এদের বাচ্চা ফ্লাই করাতে পারবে কবুতর যদি ইনশাল্লাহ ইনশাল্লাহ
এদের বাচ্চার বাচ্চাও ভালো ফ্লাই করবে। এই কবুতরটা তো বর্তমানে কি ডিমে বসে আছে না?
ডিমে বসা, যদি ডিম বাচ্চা রানিং, যদি ডিম বাচ্চা কোনো
ডিম বাচ্চা রানিং। আর এই যে বাচ্চা এক জোড়া দেখতেছি, এদেরই তো বাচ্চা
না ভাই, এদের একটা বাচ্চা এদের আর একটা বাচ্চা আর একজনের।
আরেকজনের।
জি ভাই, আমি ওই কাউরে মিথ্যা কথা বলি না। ওই এখানে দুইটা বাচ্চা, একটা কালদমের বাচ্চা আছে আমার, একটা আমার এদের বাচ্চা আছে।
তাহলে এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
জি জি, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যায়।
আর চোখ তো মাশাআল্লাহ অনেক লাল আছে। আসলে এই কবুতরগুলো রুমের ভিতরে তো এই জন্য অতটা নাও বোঝা যেতে পারে।
বিয়ার্স, এই দুইটা কালদম কবুতর যদি কারোর পছন্দ হয়, দেশি কবুতর দুইটা যদি কারোর পছন্দ হয় নিতে পারে। দুইটা কবুতর, দুইটা আমার বাড়ি ছিল না, এই দুইটা নিয়ে ব্রিডিংয়ের জন্য নিতে পারবে, কিন্তু উড়ানোর জন্য নিতে পারবে না ভাই। মানে দুইটা আমার বাড়ি চিনে কবুতর।
বাড়ি চেনে না আপনার উড়ানো কবুতর এই দুইটা।
হ্যাঁ, কবুতর বাড়ি, হ্যাঁ উড়ানো কবুতর। এই কবুতর দুইটা সমস্যা আছে, এরা আমার পাশে ছাদে বসে কাকার, এই জন্য আমি সেল করে দিচ্ছি দুইটা।
এমনি কেমন কি ফ্লাই করে বলা যায়?
এই এদের টুর্নামেন্টে রেজাল্ট আছে 8 ঘন্টা 34 আছে, 8 ঘন্টা 44 আছে এবং 10 ঘন্টা 39 মিনিট উঠছিল, কিন্তু কবুতরটা ডিসপ্লে, সেই কবুতরটাও আমার কাছে আছে। এবারে টুর্নামেন্ট ইনশাল্লাহ উড়াবো এটা।
এই জোড়া কেমন কি চাচ্ছে?
দুইটাই মায়া কবুতর, হ্যাঁ দুইটাই মায়া।
দুইটাই মায়া,
এই দুইটার দাম চাচ্ছি 2000 টাকা, যে 10 পর কমপ্লিট দিয়ে ডিম বাচ্চা করতে পারবে ইনশাল্লাহ।
2000 টাকা। দুইটা মাত্র 2000 টাকা হলে দিয়ে দিতে পারবেন।
জি জি জি, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ যে নিবে তার না?
তার প্রত্যেকটা ডেলিভারি চার্জ তার, প্রত্যেকটা কবুতর ডেলিভারি চার্জ তার।
উচ্চ রেজাল্ট মনে করেন সমষ্টিগত আর কি 27 ঘন্টা তিন কবুতরে
সমষ্টিগত সর্বোচ্চ রেজাল্ট এবং একক আছে 11 ঘন্টা 13। ওই ট্রফিটা ঘরে আছে, ট্রফি তো না, এটা ক্রেস্ট দিছিল আর কি।
ঘরে আছে ক্রেস্ট। আচ্ছা আচ্ছা। আর এইখানে আরো দেখতেছি এটা
এটা আছে বাংলাদেশ ব্যাপীতে 9 ঘন্টা 12। ওই সময় তৎকালীন সময় আমি কবুতর পালি 2018 সাল থেকে, এটা 2019 সালের রেজাল্ট 19-20।
ওইদিকে 19-20 না,
এটা হচ্ছে 19-20-এ আমার প্রথম বড় স্কোর 9 ঘন্টা 12, 8 ঘন্টা 44 একটা আছে, ওটা ঘরে।
ওইটা ঘরে। তা ভাইয়ের কিন্তু অসংখ্য রেজাল্ট,
হ্যাঁ, এটা বাংলাদেশ হাই ফ্লায়ারের তৃতীয় স্থান অধিকার করছিলাম।
তৃতীয় স্থান অধিকার করছিলেন।
আর এটা হচ্ছে 10 ঘন্টা 44 মিনিট,
10 ঘন্টা 44 মিনিট।
এটা তো দেখাইছেন না ভিডিওতে যে রেজাল্ট?
হ্যাঁ, এই ভিডিওতে দেখাই দিছি ভিউয়ার্স, আপনারা রেজাল্টগুলো সবই দেখাইছি আপনাদেরকে। এবাদেও তো আপনার আরো অসংখ্য ট্রফি রয়েছে নাকি?
জি নিচে আছে ভাই, ওগুলো তো আর আনা দেখা সম্ভব।
মানে সব আর কি দেখানো সম্ভব হচ্ছে না, জন্য নিয়ে আসা।
এটা 10 ঘন্টা 40 মিনিট চয়ন স্মৃতি বিভাগীয় টুর্নামেন্টে আমি সেকেন্ড পজিশনে ছিলাম 2000, এটা আছে 2020-21, 20-21 সালে।
সেকেন্ড পজিশনে ছিলেন 20-21 না,
এটা হচ্ছে চয়ন স্মৃতি, এটা হচ্ছে ডিসেম্বর মাসে আমি উড়াইছিলাম, 20 সালের ডিসেম্বর মাসে। এ সবই 20 সালের রেজাল্ট এগুলো।
ডিসেম্বর মাসে, সবই 20 সালের রেজাল্ট। আর এখনো তো বর্তমানে কবুতর উড়াচ্ছেন,
আমি এক মাসে তিন আমি কবুতর উড়াচ্ছি এবং
ক্যামেরার দিকে
কবুতর উড়াচ্ছি এবং কবুতর প্র্যাকটিসে দিচ্ছি। আবহাওয়া খারাপের কারণে আসলে কবুতর বাইরে দেওয়া যাচ্ছে না।
বাইরে দেওয়া যাচ্ছে না। আপনার কাছে কি কি কালেকশন আছে আজকে, আমরা কি কি দেখতে পারবো আপনার কাছে
আমার কাছে টেডি আছে, গোল্ডেন আছে, কালদম কবুতর আছে, তারপরে মিয়া নাজির গ্রুপের টেডি আছে, সাকি গ্রুপের টেডি আছে।
বলেন দেখি।
ভাই এটা হচ্ছে আমার সদ্য বড় ভাই চয়ন ভাইয়ের জেনারেশনের একটা কবুতর, চট কবুতর পুরনো। এ আছে ওর চোখের কালার এবং রিং। এই কবুতরটা দিয়ে আমার প্রথম জীবনের বড় স্কোর 5 ঘন্টা 56 মিনিট উড়াইছিলাম আমি, এখানে ফার্স্ট হয়েছিলাম। আমাদের এখানে লোকাল একটা কমিটিতে গরমের সময়, এরকম গরমের সময় যদি কেউ এই কবুতরটা নিতে চায় নিতে পারবে। আমি সাইডে দেখাচ্ছি কবুতরটা হালকা একটু টাল আছে, কিন্তু ডিম বাচ্চা রানিং ছিল, জাস্ট দেখানোর জন্যে দিছি। কবুতর গরম আছে।
এটা কি সাকির আপনার যে মেইন,
মেইন পেয়ার, এর বাচ্চায় টুর্নামেন্টে 11 ঘন্টা 10 মিনিট উঠছে ঢাকা হাই ফ্লায়ার পিজন অ্যাসোসিয়েশনে।
এই জোড়া কি এখন সিঙ্গেল সিঙ্গেল করে রাখা?
হ্যাঁ সিঙ্গেল করে রাখছি। কিছুদিন আগের এক জোড়া বাচ্চা ছিল, ওই জোড়া বিক্রি হয়ে গেছে।
এই জোড়াটা কি জাস্ট দেখানোর জন্য?
হ্যাঁ জাস্ট দেখানোর জন্য, আমার ইম্পোর্ট করা পেয়ার, জাস্ট দেখানোর জন্য দিছি।
এই জাতের কবুতর তো আপনার এই যে ব্রিডিং সেটে যে কবুতরগুলো দেখলাম, এদের বাচ্চা এই সব করা
এদের বাচ্চাই টুর্নামেন্টে কম বেশি উঠতেছে, এদের বাচ্চা, এদের বাচ্চার বাচ্চা, মানে এই আছে মেন পেয়ার, আমার মাস্টার পেয়ার। এদের বাচ্চা আমি বিভিন্ন জায়গায় জোর দিয়ে আমি কবুতর তৈরি করে ওগুলো আমি আকাশে দিচ্ছি, কারণ আর আমার টার্গেট সামনে, আমি আর কবুতর হয়তো ইনপুট করতেও পারি নাও পারি, ওই জন্য আর কি আমি এইভাবে কবুতর নিজের তাদের তৈরি করে করে টুর্নামেন্টে গেম করতেছি।
তৈরি করে সেগুলো আপনি আকাশে দিচ্ছেন আর
আমার দুই পেয়ার টেডি, এক পেয়ার তো একটু আগে দেখলাম বড়, এটা হচ্ছে ছোটো পেয়ার, এদের বাচ্চাও টুর্নামেন্টের রেজাল্ট আছে।
এদের বাচ্চাও টুর্নামেন্টের রেজাল্ট আছে না?
হ্যাঁ মানে এদের ভাই বোনের টুর্নামেন্টে রেজাল্ট আছে, আমার দেখানোর জন্য আর কি, এগুলো তো আমি বিক্রি করবো না, জাস্ট দেখানোর জন্য যে
এই জোড়া কি রানিং এখন?
হ্যাঁ রানিং মানে নতুন ভাই বোনেরা, এই একই সেটের ভাই বোন দুজনই 9 পরে আছে। আশা করি ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চাও ইনশাল্লাহ ভালো পারফরমেন্স করাবো ইনশাল্লাহ।
এই জন্য আর কি সেটিং এ দিচ্ছেন কেবল।
সেটিংয়ে দিয়ে রাখছি যে এক আগে পিছে জোর দিয়ে, মানে এক জায়গা রাখছি, মানে জায়গার সংকট তো আলাদা আলাদা করে রাখতে পারতেছি না, ওই এক জায়গা রাখছি।
জি,
আগের পরের একটা মদ্দা আর এই মায়া দিয়ে সেটিং করব, মানে একই পেয়ারের বাচ্চা কিন্তু এক পত্র বাচ্চাতে সেটিং করবো ইনশাল্লাহ।
একবার আগে পিছের বাচ্চা আর কি। আমরা কিন্তু ভাইয়ের এই যে ব্রিডিং সেটআপের কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা কিন্তু ভাইয়ের ব্রিডিং এ আর কি দেয়া আছে। দেখেন ডিম বাচ্চা কিন্তু সব জায়গায় করতেছে। ভাইয়ের ব্রিডার কিন্তু জায়গা স্বল্পতার কারণে কিন্তু এইভাবে করে দেখেন বাচ্চাগুলো করতেছে কবুতরগুলা। ভাই এখানে আপনার মোট কত জোড়ার সেটআপ করা আছে?
13 পেয়ার, এখন কম আছে, 12 পেয়ার আছে
13 পেয়ার না? টোটাল 12-13 পেয়ারের সেটআপ করা আছে এখানে। এখান থেকে তো আপনার প্রতি মাসেই কিছু না কিছু বাচ্চা বের হয়।
আমার ইনশাল্লাহ। ডিম বাচ্চা কখনো কম না, আপনি তো খেসায় ভিডিও করে দেখতে পারতেছেন কম বেশি বাচ্চা আছে ইনশাল্লাহ।
জি জি, সব খাঁচায় এই যে দেখতেছেন ভিউয়ার, বাচ্চা রয়েছে সব খাঁচাতেই। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু ভাইয়ের কাছ থেকে এই যে এই কবুতরগুলা বেবি আর কি কালেক্ট করে নিতে পারেন,
এগুলো সব মাস্টার পেয়ার, আসলে এগুলো তো সেল হবে না ভাইজান, এগুলোর বাচ্চা ইনশাল্লাহ আমি দিতে পারবো।
এদের বাচ্চা আর কি দেওয়া যাবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠালেই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যেখান থেকে কবুতর কেনেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। আমি ভিডিও দিছি যে আমার কাছ থেকে নেওয়া লাগবে এরকম কিছু না। আর যারা নিয়মিত ফ্লাই করায়, টুর্নামেন্টে উড়ায়, তাদের থেকে আমি মনে করি কবুতর কালেক্ট করাটা ভালো। এখন সবার কাছে ভালো কবুতর আছে, যারা নিয়মিত টুর্নামেন্ট খেলে, নিয়মিত পারফরমেন্স করে, রেজাল্ট আছে, উড়ানো কবুতর তাদের কাছ থেকে নেওয়া ভালো।
মানে যাদের রেজাল্ট আছে কিছু তাদের কাছ থেকে নেওয়া বেটার।
আর অন্য কবুতর তো যে আইটেম আছে ওগুলো তো আর উড়ানোর জন্য না, ওটা যে কোনো কাছ থেকে কালেক্ট করলেই হবে। আর স্টাইল খুব সুন্দর মাশাআল্লাহ, একটু ঘাড়ের সমস্যা আছে কিন্তু ডিম বাচ্চা করতে পারে, কোনো সমস্যা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করতে পারতেছে না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটার দামটা আলোচনা সাপেক্ষে, কিন্তু 2500 টাকার উপরে যাবে না, 2000 বা 2500 টাকার ভিতরে থাকবে।
2500 টাকার উপর যাবে না। কি জাতের কবুতর এটা বললেন না?
এটা হচ্ছে চট, পুরনো যে চট, খুলনার ঐতিহ্যবাহী চট, সেই কবুতর, চট জেনারেশন কবুতর।
চট জেনারেশন আর কি কবুতর, সিঙ্গেল নর না?
হ্যাঁ, সিঙ্গেল নয়, এর কোনো মাদি নাই আমার কাছে, এই জন্য আমি কবুতরটা সেল করে দিচ্ছি। এই জেনারেশনে এর মধ্যে বাজি খুব সুন্দর, উড়াও মাশাআল্লাহ খুব সুন্দর।
শুধু কি ওড়া হবে নাকি বাজিও আছে?
এরা বাজি উড়া দুইটাই সুন্দর, চট এই কারণেই বিখ্যাত।
বলেন।
বা এই কবুতরটা আমি পাইছি বুঝছেন, ভিডিওতে বলে দিই, যদি কারোর হয় এটা, এই কবুতরটা যেন নিয়ে যায়, সঠিক প্রমাণ দিয়ে কবুতরটা যেন নিয়ে যায়, এই জন্য আমি আর কি দিয়ে দিলাম। আর নিজের ফেসবুক পেজে আসলে আমি দিতে চাচ্ছিলাম না, এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যদি কারোর এই কবুতরটা হয় সে যেন এই কবুতরটা নিয়ে যায়।
আপনার বাসায় আসছে আর কি কবুতর,
আসছে খুব খুব দুর্বল অবস্থা আসছিল, পরে আমি ট্রিটমেন্ট করে ইনশাল্লাহ সুস্থ করছি।
রিকভার করছেন।
এখন যদি কারোর হয় সে এসে এই কবুতরটা নিয়ে যেতে পারে।
কি জাতের ভাই এই কবুতরটা?
ভাই আমি জানি না কি জাতের কবুতর, আমি কোনদিন পালিও নি। এসে দিয়ে আমার ওই যে মায়া কবুতর দিয়ে এসে ইসের পরে বসছে, সেটের পরে বসে ওইখানে আমি কবুতর খালি ই দিছি, 2-3 বার উড়াইও দিছি, কিন্তু ও আর যায় না, ও চলে আসছে আবার।
ফ্লাইং শেড যায় না,
মাঝেও একজনের কবুতর পাইছিলাম, আমি তারা রিটার্ন দিয়ে দিছি, আমার বাসায় এসে নিয়ে গেছে কবুতর। আর আমি কারো কবুতর আসলে সচরাচর পালার চেষ্টা করি না, কারণ বাইরের একটা কবুতরের রোগ জীবাণু বেশি থাকে।
মানে রাখেন না।
অনেক আছে যে একটা কবুতরের আশায় তার কবুতরের সব ভাইরাস লাগায় ফেলে। অনেক সময় আছে যে একটা কবুতর আসছে মনে হয় সেরকম কবুতর, আসলে
হ্যাঁ ভাই, আপনার এই যে রেজাল্টগুলো, অসংখ্য পুরস্কার, সবই তো এই কবুতরগুলোর জন্যই নাকি?
আমার বাসার যে কবুতর এইগুলো দিয়ে আমার এই রেজাল্টগুলো সব।
আপনার হাতে যে কবুতরটা দেখতেছি
এটা আছে টেডি ইম্পোর্ট করা একটা টেডি কবুতর, এর আমার বাইরের ট্যাগ আমি আপনাদের দেখাই দিচ্ছি।
বাইরে ট্যাগও পড়ানো আছে না, এইগুলা কবুতর থেকেই তো আপনার মেকিং করে আর কি যে কবুতরগুলো হয়েছে,
হ্যাঁ, এখন বর্তমানে এইদের কবুতর দিয়ে আমি টুর্নামেন্টে স্কোর করতেছি।
আপনার যত সব ট্রফিগুলা প্রাপ্ত হয়েছে আর কি
এদের আগের কিছু কবুতর আছে, এখন গোল্ডেন টোন্ডেল মিলে এই অ্যাভারেজ রেজাল্ট।
এভারেজে আর কি রেজাল্টগুলা। তো ভাই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার অ্যাড্রেসটা আর মোবাইল নাম্বারটা।
আমার অ্যাড্রেস আর মোবাইল নাম্বার হচ্ছে 01972182555, 01867182555। এই দুইটা নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, দুইটাই যোগাযোগ করতে পারে। আর আমার বাসা হচ্ছে দৌলতপুর, মধ্যডাঙ্গা দৌলতপুর, দৌলতপুর থানার পেছনে আমার বাসা।
মধ্যডাঙ্গা দৌলতপুর। তো আপনার এই দুইটা নাম্বার কি সবসময় খোলা থাকে?
সব সময় খোলা থাকে। এটা আমার ব্যবসায়িক নাম্বার, এটা 24 ঘন্টা খোলা পাবে। এই হচ্ছে আমার কবুতরের যে বাইরের থেকে পাঠাইছে, এর একটা রিং পরানো আছে।
পাকিস্তানি রিং না?
এটা এইরকম রাবারের ট্যাগ আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, আর আমি দেখিনি এখনো পর্যন্ত, অনেকে দেখতে পারে হয়তোবা।
জি
এই যে 7 নাম্বার লেখা রয়েছে এতে, এই যে বাইরের এই যে তারা দেয়া।
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি এদের বাচ্চা নিতে চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
এদের বাচ্চা যদি কেউ নিতে চায় দেওয়া সম্ভব না?
দেওয়া সম্ভব।
আপনার বাসার অ্যাড্রেসটা কি?
বাসার অ্যাড্রেস মধ্যডাঙ্গা দৌলতপুর খুলনা।
এখানে যদি কেউ এসে উড়া দেখে নিতে চায় তাহলে কি সম্ভব?
এটা টুর্নামেন্ট যেদিন চলবে আমার সাথে যোগাযোগ রাখবে, ওই দিন আসবে, ওই দিন দেখবে, ওই দিনে নিতে পারবে, ওই দিন নিতে পারবে।
ওই দিনই নিতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।